লাগবে অবশ্যই নিয়ে নেবেন। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। দেখেন এটার মধ্যে মোট চারটা কালার আপনারা পাবেন, চারটা কালারই হচ্ছে সেট বাই সেট এবং সিকোয়েন্সের কাজ করা। এবং আমাদের এখানে যা দেখছেন সবই হচ্ছে সিকোয়েন্সের, কিন্তু ডিজিটাল প্রিন্টের কাজ করা হবে। তো আমরা হচ্ছে এগুলো ইমো হোয়াটসঅ্যাপ অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছি। শুধু যে এই ডিজাইনগুলো আছে তা না, আমাদের কাছে কিন্তু আরো হিউজ পরিমাণে কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে।
আর কোনো কালার দেখবেন এখান থেকে?
তো যাদের যাদের লাগবে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের শপে এসে এক এক করে দেখে তারপর প্রত্যেকটা কালেকশন আপনারা দেখে নিতে পারবেন।
একটা কালারও পছন্দ হয় না? আপু, আপনি র্যাকের থেকে দেখেন কোনো কালার চুজ হলে আপনি আমাকে বলেন, আমি আনিয়ে দিই।
সো আমরা আপনাদেরকে আজকে প্রথমে এটা দেখাবো, খুবই সুন্দর একটি কালার এবং ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। তো অবশ্যই বলবো যে মিস করবে না কেউ। এগুলো কিন্তু সিকোয়েন্স কাজের মধ্যে খুবই অসাধারণ ফেব্রিক্সের একটি ড্রেস, যেটা 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। তো আমি বলবো যাদের যে কালারটা দরকার আপনারা কিন্তু স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন।
50 হলে তো দাম হতাম না।
এগুলো সব হচ্ছে 2 পিস, 3 পিস হবে, 4 পিস না। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আপনার ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের মধ্যে থাকবে। প্রত্যেকটা কালার থাকবে হচ্ছে আপনার A1, মানে প্রত্যেকটা কালার সুন্দর। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু মিস করবেন না। আমরা আপনাদেরকে এগুলো দিচ্ছি মাত্র 350 টাকা, যেটা মার্কেট থেকে আপনারা খুচরা নিতে পারবেন না। আমরা আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট এগুলো আমরা হোলসেল থেকেও কমে দিচ্ছি। এগুলো সাধারণত 400-700 করে হচ্ছে আপনার হোলসেল করে থাকে। সেই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে 350 টাকায় দিচ্ছি খুচরা প্রাইজে, যেটা অবিশ্বাস্য হলেও সত্য কথা।
এটা প্যান্টের কাপড়, এটা পাকিস্তান থেকে আসছে।
আমি বলবো যে মিস করবেন না কেউ।
এখন আমরা তো দেশীয় হলে আমি আপনাকে
যাদের যত পিস দরকার আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আমাদের পেজে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন।
প্রক্রিয়াটা বলতে পারতাম। এটা সব ইম্পোর্টেড ড্রেস, এগুলো প্লেনে আসছে, এতটুকু বলতে পারবো।
জাস্ট আমি বলবো স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে ইনবক্সে পাঠিয়ে দিন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইন সুন্দর। শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাভেলেবেল হবে, অন্য কোনো ব্রাঞ্চে হবে না।
ওদের ফেব্রিক সম্পর্কে ওরা যতটুকু পারে যে মানে গুড কোয়ালিটিটা দেয়, হ্যাঁ, পাকিস্তানিরা।
আমাদের মেইন ব্রাঞ্চ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটে 5।
বাংলাদেশি হলে আমি আপনাকে প্রক্রিয়া বলে দিতাম, আমাদের ফ্যাক্টরি যেগুলো।
সকাল থেকে রাত পর্যন্ত আমাদের শোরুমটা খোলা এবং এই প্রোডাক্টগুলো কিন্তু একেবারে অ্যাভেলেবেল। একটু দেখেন, আমি যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর এবং কতটা কোয়ালিটিফুল এই ড্রেস।
হ্যাঁ, এগুলো সব হচ্ছে পাকিস্তানি বারিশ। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, চারটা র্যাক হচ্ছে পাকিস্তানি বারিশ।
এবং প্রত্যেকটা হচ্ছে আপনার সিকোয়েন্সে কাজ করা থাকবে, প্রত্যেকটা কালেকশন থাকবে হচ্ছে সিকোয়েন্স হচ্ছে কাজ করা।
এটা 3000 করে টাকা পাকিস্তানি বারিশ।
এবং ওড়নাটা কিন্তু এরকম প্রিন্টের মধ্যে খুবই অসাধারণ। ফেব্রিক্সটা আমি বলবো যে আপনারা চেক করে তারপর নেবেন। এটার ফেব্রিক্সটা আপনারা চেক করে নেবেন।
এটা হচ্ছে ইনার ছাড়া নিলে 3500 টাকা, ইনার সহ নিলে 3800 টাকা।
পাজামার কাপড়টা একটু খোলো, তোমরা পাজামার কাপড়টা একটু খোলো। আমাদের 350 টাকা যে প্রোডাক্টটা দিচ্ছি, কোয়ালিটি যে খারাপ হবে এমন না।
আপনি বললে ইনার ম্যাচ করে দিব। ইনারের জন্য আলাদা আমরা 300 টাকা অ্যাড।
আপনারা প্রোডাক্টগুলো একটু দেখবেন, প্রোডাক্টের সাইজ, প্রোডাক্টগুলোর কোয়ালিটি। এই যে দেখেন সেলোয়ারের বহরটা একটু দেখবেন, 2.5 গজ সেলোয়ার আপনারা পাবেন।
2.5 গজ কাপড় থাকে, চাইনিজ বাটার সিল্ক। হ্যাঁ হ্যাঁ, বাটার ছাড়া এটার ভিতরে গ্লেজটা আসবে না।
আসলে প্রাইসটা খুবই রিজনেবল, বাট প্রোডাক্টগুলোর কোয়ালিটি অসাধারণ। আমি বলবো যে প্রাইসে কিন্তু সব কিছু ম্যাটার করে।
ওই যে আপনি এখানে বসে 2.5 গজ এখানে বসে থাকতে থাকতে ড্রেস দেখতে দেখতে চলে আসবে।
আমি প্রোডাক্টগুলো আপনারা নেন, আমরা অনলাইনে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি।
আমাদের এখানে নাই, আমরা ম্যাচ করে দিই ললিতা।
অনলাইনের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে চেক করে দেন রিসিভ করবেন।
ওইটা আপনি টেনশন করতে হবে না, 5 মিনিটে চলে আসবে।
পাজামার কাপড়টা সম্পূর্ণ হচ্ছে আপনার বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো হচ্ছে আপনার ইয়া কাপড় হবে, সিল্ক টাইপের কাপড় হবে, বা হচ্ছে আপনার কিছু কাপড় চোষা টাইপের কাপড় আছে, ওই টাইপের কাপড় হবে।
গোডাউনের প্রোডাক্ট রাখা থাকে, গোডাউন থেকে যদি কালার ম্যাচ না হয় একদম পাশে একটা মার্কেট আছে, সেটা 8তলা 10তলায় চলে যাবে।
এগুলো কিন্তু কটন ফেব্রিক্স না। আমি বলবো 350 টাকা প্রাইস দিয়ে দিয়েছি, যেটা হচ্ছে সুপার প্রাইস। আর 350 টাকা বলেই যে হচ্ছে আপনারা অর্ডার করে ফেলবেন না জেনে, আমি বলবো যে আপনারা চিন্তা ভাবনা করে অর্ডার করবেন।
টেইলারের কাছ থেকে কখনোই ম্যাচ করার দায়িত্বটা দিবেন না আপনি। ম্যাচ করতে করতে জীবন চলে যাবে, কারণ আপনারা কিন্তু পরে বানান, টাকা চায় মজুরি দিয়ে দেন।
এটা হচ্ছে আপনার সিল্ক টাইপের ফেব্রিক্স।